হঠাৎ বার্সার মাঠে ফিরে যে বার্তা দিলেন messi. রোববার 9 নভেম্বর মেজর লিগ সকারের প্লে অফে ন্যাশভিলকে হারানোর ম্যাচে জোড়া গোল করেন লিওনেল messi. মায়ামিকে জিতিয়ে তার পরের দিনই হঠাৎ বার্সেলোনার মাঠ ক্যাম্প নুতে হাজির হন লিওনেল messi. 2021 সালে কাতালান ক্লাবটি ছাড়ার পর এই প্রথম messi কে দেখা গেল এই মাঠে। সোমবার 10 নভেম্বর ক্যাম্প নুতে ফেরার কিছু ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন messi. সঙ্গে আর্জেন্টিনার অধিনায়ক লিখেছেন, এই আঙ্গিনা তার কতটা আপন। messi ছবি ক্যাপশনে লিখেছেন, গতরাত আমি এমন একটি জায়গায় ফিরেছি যেটা আমি খুব মিস করি, যেখানে আপনারা আমাকে হাজার বার অনুভব করিয়েছেন যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। আশা করি একদিন এখানে ফিরে আসতে পারব এবং কেবল একজন খেলোয়াড় হিসেবে বিদায় জানানোর জন্য নয়, যে সুযোগ আমি কখনোই পাইনি। messi খেলোয়াড় হিসেবে শেষবার ক্যাম্প নুতে পা রেখেছিলেন 2021 সালের 16 মে লা লিগায় সেল্টা ভিগোর বিপক্ষে। সেই ম্যাচটি অবশ্য হেরেছিলেন বার্সেলোনা। সেই ম্যাচের প্রায় 3 মাস পর এখানে কান্না ভেজা চোখে বার্সেলোনাকে দলটির রেকর্ড গোল স্কোরার। বার্সেলোনায় 2 দশকের পথ চলায় ক্লাবের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলা, সর্বোচ্চ গোলসহ আরও অনেক রেকর্ড ও কীর্তি গড়েছেন messi. 10টি লা লিগা, 4টি চ্যাম্পিয়ন্স লিগ সহ শিরোপা জিতেছেন অসংখ্যবার। মাঝে 2 মৌসুম ফরাসি ক্লাব পিএসজিতে কাটানোর পর এখন যুক্তরাষ্ট্রের ক্লাব intermiami তে তিতু হয়েছেন messi. কিছুদিন আগেই ক্লাবটির সঙ্গে নতুন করে 3.5 বছরের চুক্তি করেছেন আর্জেন্টাইন এই কিংবদন্তি।